স্বাগতম cricfrenzy-তে, আমি তাসফিক পলক সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এবং দেখতেই পাচ্ছেন যে একটু পরেই বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যকার ম্যাচ শুরু হবে এবং দর্শকরা ইতিমধ্যেই কিন্তু মাঠে প্রবেশ করা শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এবং ঠিক কতটা কষ্ট করে তারা মাঠে আসে, চারপাশে কিন্তু একেবারে কোনো লোকাল ট্রান্সপোর্ট কিংবা পরিবহন নেই। তারা এইভাবে আপনাদের যদি একটু সামনের দিকে দেখাই যে একেবারে এই তপ্ত রোদে এখনও রোদের যে উত্তাপ সেটা কিন্তু কমেনি, তারপরেও এই মরুভূমির মাঝখানে হেঁটে হেঁটে তারা আসছেন বাংলাদেশের খেলা দেখতে, বাংলাদেশকে সমর্থন যোগাতে। ইতিমধ্যেই আমরা বেশ ভালো পরিমাণ দর্শককে দেখতে পাচ্ছি যারা আসলে বাংলাদেশ দলকে হংকংয়ের বিপক্ষে ম্যাচটাতে সমর্থন যোগাতে আসছেন। ইতিমধ্যেই সবার গায়েই লাল সবুজ জার্সি এবং এই দৃশ্যটা আসলে একজন বাংলাদেশি হিসেবে যখন দেখি যে তারা এতটা কষ্ট করে আসছেন, তখন সেটা আমাদের জন্য যেমন দেখার জন্য যেমন স্বস্তিদায়ক, তেমনি নিশ্চয়ই বাংলাদেশের ক্রিকেটারদেরও সেটা অনেক বেশি উদ্বুদ্ধ করবে। দেখতে পাচ্ছেন যে লাল সবুজ জার্সিতে তাদের আগমন, কেউ জার্সি পরে এসেছেন বাংলাদেশের সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি, কারো গায়ে বা 2022-এর টি-20-র জার্সি, কারো গায়ে 24-এর টি-20-র জার্সি, কিন্তু তারপরও তারা এসেছেন। একজনের সঙ্গে আমি কথা বলছিলাম, কেউ বলছিলেন তারা 12 ঘন্টা ডিউটি করে এসেছেন, কোনো রেস্ট নেননি, এই গরমে এই রোদে যেখানে আসলে 1 মিনিট দাঁড়িয়ে থাকা কষ্ট, সেখানে তারা কিন্তু এসেছেন। কেউ হয়তো কনস্ট্রাকশনের কাজ করেন এই রোদে এই গরমে, কেউ হয়তো বিভিন্ন জায়গায় কাজ করেন, কেউ ইন্ডাস্ট্রিতে কাজ করেন, সকলে এসেছেন। এবং আমি একটু আগে দেখাচ্ছিলাম cricfrenzy-র পেজেই আপনারা সার্চ করলে পাবেন যে 12 ঘন্টা জার্সি করে পুরো জার্নি করে পুরো বাস নিয়ে তারা এসেছেন বাংলাদেশের খেলা দেখতে। এবং এটাই বোধহয় বাংলাদেশের ক্রিকেটারদের জন্য সবথেকে বড় অনুপ্রেরণা হতে পারে যে তারা যাতে ভালো খেলে, তারা এই যে প্রবাসীরা যারা এতটা কষ্ট করে, যাদের ঘাম শ্রমে তারা বিভিন্নভাবে টাকা উপার্জন করে অনেক কষ্ট করে, সেই টাকা জমিয়ে তারা টিকিট কিনেছে। টিকিটের দামও কিন্তু কম নয়, 40 দিরহাম 50 দিরহাম টিকিট কিংবা আরও বেশি। তো সে জায়গাটায় সেই হিসেব করলে 1200-1300 টাকা টিকিট বা তারও বেশি দাম, সেই টিকিটগুলো তারা কিনছেন এবং খেলা দেখতে আসছেন, যেটা আসলে অনেক বেশি আনন্দদায়ক। যখন আমরা বাংলাদেশ থেকে এসে দেখি যে যে প্রান্তেই যাই আসলে বিশ্বের সেই প্রান্তেই আমরা দেখতে পাই যে প্রচুর বাঙালি কিন্তু আসেন, খেলা দেখেন, কষ্ট হলেও তারা মাঠে বাংলাদেশ দলকে সাপোর্ট দেন। হয়তো বা তাদের আশানুরূপ পারফরমেন্স বাংলাদেশ দল করতে পারে না, কিন্তু তারপরেও তারা এই যে সমর্থনটা যোগান, দিন শেষে বাংলাদেশকে হৃদয়ে ধারণ করেন, বাংলাদেশের জার্সিটা পরেন, বুক ফুলিয়ে আসলে হেঁটে বেড়ান পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলাদেশের জার্সি পরে, সেটাই বোধহয় সব থেকে বড়। এবং ইতিমধ্যে টস অনুষ্ঠিত হয়ে গেছে, লিটন দাস টস জিতেছেন, কিন্তু টসে আসলে তিনি কি নিয়েছেন সেটা আমি নিশ্চিত নই।
আমরা একটু দর্শকদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বিদেশি দর্শকরাও আসছেন তারা খেলা দেখতে, এবং দেখতে পাচ্ছেন যে একজন মাত্রই হেঁটে এলেন অনেকটা পথ বাংলাদেশের জার্সি পরে বাংলাদেশের পতাকা নিয়ে। একটু আগে যেটা বলছিলাম যে
সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, দেখলাম এই যে এই পাশ দিয়ে হেঁটে আসলেন কষ্ট করে, এই কষ্টটা কি দরকার ছিল?
হ্যাঁ ভাই, দরকার ছিল না, মানে এটা একটা আনন্দ মুহূর্ত জিনিসটা কি, আমরা প্রবাস জীবন, যেহেতু আমরা বাংলাদেশের খেলাটা এই দেশে পড়ছে, আমরা অনেক আনন্দিত এবং অনেক দুঃখ, মানে খুব আনন্দিত, মানে খেলাটা এই দিন আমরা খেলাটা দেখতে পারবো বা অনেক মিস, মানে অনেক আনন্দ করতে পারবো, জাস্ট এটাই অনেক সবচেয়ে।
কত ঘন্টা ডিউটি করেছেন আজকে?
আজকে ডিউটি করে নাই, আজকে ছুটি নিছি।
আজকে ছুটি নিছেন?
হ্যাঁ, আজকে ছুটি নিছি, যেহেতু বাংলাদেশের আজকে খেলা, আজকেও ছুটি নিছি, আবার 13 তারিখ ছুটি নিছি, 16 তারিখ একটা ছুটি নিছি, আমরা 3 দিনের ছুটি নিছি।
মানে 3 দিন ছুটি নিছেন, 3 দিন খেলা দেখবেন।
হ্যাঁ, তিনটা খেলা আমরা দেখবো, তিনটা খেলা আমরা মিস করবো না ইনশাল্লাহ।
এই যে এত কষ্ট করে টাকা উপার্জন করেন এই রোদে এই গরমে, যেখানে 1 মিনিট দাঁড়িয়ে থাকা কষ্ট, সেখানে আপনারা এত টাকা উপার্জন করে এই যে টিকিট কিনেছেন, একটা টিকিট কত টাকা করে পড়েছে বাংলাদেশি টাকায়?
এটা বাংলাদেশি টাকা তোগুলো অনেকগুলো, আমরা একুরিয়াম টিকিট কিনেছি 40 টাকা করে, 40 দেড়হাম, 40 দেড়হাম, হ্যাঁ 40 দেড়হাম আমরা এখানে টিকিট নিয়েছি।
40 টাকা, তার মানে প্রায় 1200-1500 টাকা।
তো 40 টাকা।
তো তিনটা টিকিটে আপনার মোটামুটি 5000 টাকা চলে গেছে।
হ্যাঁ, কিন্তু এটা কি মানে এদেশের খেলাটা দেখা মানে এখন বাংলাদেশে তো খেলাটা দেখা হয় না, এদেশের খেলাটা দেখা মানে একটা আনন্দ মুহূর্ত, একটা মনে হয় আমরা একটা মিনি একটা বাংলাদেশে আছি, সব বাঙালি বাইরে আসবে, অনেক আনন্দ করব, অনেক এনজয় করব, এটাই জাস্ট। ঠিক আছে, thank you.
ভাইয়া একটু কথা বলছিলাম ওনার সাথে, এই যে কষ্ট করে হেঁটে আসলেন এই গরমে, যেখানে আসলে বাইরে দাঁড়িয়ে থাকাই কঠিন, এই কষ্টটা কেন করেন আসলে?
জি জি, এটা করি আমার দেশের জন্য, আমার বাংলাদেশের জন্য, আমার দেশ প্রেমের জন্য আমরা এখানে আসছি।
দেশপ্রেম, শুধুই দেশপ্রেম।
জি জি,
ক্রিকেটাররা কি আপনাদের এই দেশপ্রেমের মজাটা দিতে পারে?
অবশ্যই দেখবো মাঠে সে পরিচয় ইনশাল্লাহ দেবে ইনশাল্লাহ। আমরা আশা করি তারা আজকে ভালো খেলবে, আমরা আশাবাদী, সেই আশাবাদী নিয়ে আসছি ইনশাল্লাহ।
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
বা আপনার কেমন লাগছে আসলে একটু জানতে চাই।
আমার অনুভূতিটা হচ্ছে আজকে বাংলাদেশের এশিয়া কাপের খেলা দেখতে আসলাম আমরা। তো আমরা আশা করি আজকে জিতবো এবং আমাদের খেলোয়াড় আমাদেরকে ভালো ইয়া দেবে, আজকে ভালো পারফরমেন্স করবে, ইনশাআল্লাহ আমরা জিতবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ তারা জিতবে, প্রতিটা ম্যাচ জিতবে এবং এশিয়া কাপ ঘরে ফিরে নেবে ইনশাআল্লাহ, আমরা সেই আশাবাদী।
এশিয়া কাপ কিভাবে আসলে ঘরে ফিরে নেবে সেটা সম্ভাবনা কতটুকু?
ইনশাল্লাহ আমরা
ইনশাআল্লাহ সম্ভাবনা আমরা যা দেখছি আমাদের প্লেয়ারদের স্কেল, আমরা 99% ইনশাআল্লাহ।
99% আমার সম্ভাবনা আছে ইনশাল্লাহ, বাংলাদেশ এশিয়া কাপ নিয়ে বাংলাদেশ চলে যাবে ইনশাল্লাহ, 99%।
ইনশাআল্লাহ।
Thank you, thank you, thank you ভাই।
Welcome ভাই।
বলছিলেন যে এশিয়া কাপটাই বাংলাদেশ আসলে ঘরে নিয়ে যাবে। ইতিমধ্যেই টস অনুষ্ঠিত হয়ে গেছে, বাংলাদেশ টস জিতেছে এবং আগে বল করার সিদ্ধান্ত নিয়েছে। এখন দেখার বিষয় যে সেই জায়গাটায় যেহেতু আগে বল করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ, তাহলে দেখার বিষয় যে আসলে হংকং কত রান করে। এর আগে তারা কিন্তু 94 রানেই বেশি করতে পারেনি। সো সেই জায়গাটায় বাংলাদেশের যারা এই দর্শকরা এসেছেন টাকা খরচ করে, একজন বলছিলেন যে 3টা ম্যাচেরই তিনি টিকিট কেটেছেন। একজন সাকিব আল হাসানকে ভক্তকে দেখতে পাচ্ছি আমরা। We miss you, we miss you Shakib Al Hasan, Tamim Iqbal, Mushfiqur Rahim, Mahmudullah, Mashrafe Bin Mortaza এবং এশিয়া কাপ। ভাই, আপনি মোটামুটি পঞ্চপাণ্ডবের নাম লিখে এনেছেন কেন?
আসলে বাংলাদেশ ফার্স্ট টাইম খেলতে আসছে অনেকদিন পর Asia cup without Shakib Al Hasan, Tamim Iqbal, Mushfiqur Rahim, Mahmudullah, Mashrafe Mortaza ছাড়া আমাদের নতুন টিম আসছে এখানে। আজ এরা নতুন বলতে এরা অনেকদিন বাংলাদেশ ক্রিকেটের সাথে রয়েছে, তবুও বাংলাদেশ ক্রিকেটের প্রতি অনেক অনেক আমাদের প্রত্যাশা রয়েছে। ইনশাল্লাহ আজকে বাংলাদেশ ফার্স্ট এশিয়া কাপের প্রথম ম্যাচ হংকংয়ের সাথে ইনশাল্লাহ জিতবে।
এই পাঁচজনের মধ্যে কাকে সব থেকে বেশি মিস?
আসলে favourite Shakib Al Hasan, definitely Shakib Al Hasan অনেক মিস করতে। সাকিব আল হাসানের জন্য আসলে আমরা বাংলাদেশ ক্রিকেট বিশ্ব মঞ্চে অনেক এগিয়ে গেছে। বিশ্বের এক নম্বর অলরাউন্ডার দীর্ঘদিন ছিল সাকিব আল হাসান, প্রায় এক যুগ ছিল, সেক্ষেত্রে সাকিব আল হাসানকে বেশি মিস করছে।
Thank you ভাইয়া।
Thank you.
দেখতেই পাচ্ছেন একজন পুরো পঞ্চপাণ্ডবের নাম লিখে নিয়ে এসেছেন, যেই পঞ্চপাণ্ডব এবার এশিয়া কাপে কিন্তু নেই। আপনারা জানেন যে মুশফিক, সাকিব, তামিম কেউই নেই। তারপরেও এক দর্শক, এক প্রবাসী দর্শক যিনি সবার নাম লিখে নিয়ে এনেছেন, সকলকেই তিনি মিস করছেন। এবং এই একটা এশিয়া কাপের মিশন শুরু হচ্ছে বাংলাদেশের, এবং সেই মিশনে বাংলাদেশ কিন্তু ইতিমধ্যেই হংকংয়ের বিপক্ষে টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নিয়েছে। প্রচুর এখানকার প্রবাসী দর্শক। আমরা এর আগে যে একটা ম্যাচ হয়েছে এখানে হংকং এবং আফগানিস্তান, তখন দেখেছিলাম যে গ্যালারি অনেকটাই ফাঁকা ছিল। তবে আজকে হয়তোবা প্রবাসী দর্শকরা যেভাবে আসছেন, নিশ্চয়ই এই পাশটা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ প্রবাসী দর্শক আসছেন, যারা কষ্ট করে টাকা উপার্জন করেন, কষ্ট করে আসলে এখানে থাকেন এবং তারপরও দেশের খেলা হলে তারা কিন্তু মিস দেন না। একজন বলছিলেন যে 3টা ম্যাচেরই তিনি টিকিট কেটেছেন 40 দিরহাম করে, যদি 33 টাকা করে হিসাব করি তাহলেও কিন্তু একটা টিকিটের প্রায় 1500 টাকার মতো দাম পড়ে। সেই হিসাবে তিনি 4500 টাকা দিয়ে 3টা টিকিট কিনেছেন শুধু বাংলাদেশ দলের খেলা দেখতে। সেই বাংলাদেশ দল আসলে কতটুকু তাদের এই কষ্টের কিংবা তাদের এই যে নিবেদন, বাংলাদেশ দলের ক্রিকেটারদের প্রতি যে ভালোবাসা, সেটার প্রতিদান দিতে পারে কিনা বাংলাদেশ দল, সেটাই দেখা। দেখতে পাচ্ছেন যে কতটা পথ তাদেরকে হেঁটে আসতে হয় বাংলাদেশের খেলা দেখার জন্য কিংবা স্টেডিয়ামে খেলা দেখার জন্য। স্টেডিয়ামের আশপাশ ট্রান্সপোর্ট থাকে না, অনেক দূর পর্যন্ত গাড়ি ঢোকা বন্ধ হয়ে যায়। ভাই একটু কথা বলি আপনাদের সাথে, একটু সবাই কি দাঁড়াবেন? সবাই তো বাংলাদেশি। বাংলাদেশে আপনারা এই যে কষ্ট করে ঠিক কত দূর থেকে হেঁটে আসলেন?
আমরা আবুধাবি থেকে আসছি, আবুধাবি সিটি থেকে আসছি।
আবুধাবি সিটি থেকে, কিন্তু হেঁটে আসলেন কত দূর?
এটা আসছি প্রায় 1 কিলোমিটার।
2 কিলোমিটার।
2 কিলোমিটার হেঁটে আসছেন।
জি।
2 কিলোমিটার হেঁটে আসলেন কেন ভাই? মানে কি এই খেলাটা দেখে কি হবে বলেন তো?
জি, আমাদের দেশের খেলা, দেশের একটা সুনাম,
এত কষ্ট করে এসে
দেশকে ভালোবেসে আমরা সবাই আসছি।
দেশে ভালো।
দেশকে ভালোবাসেন।
ইয়েস, ইনশাল্লাহ।
আজকে মানে দেশকে ভালোবেসে আসলে যে টিকিটও তো কিনছেন কষ্ট করে, কত ঘন্টা ডিউটি করছেন, কত ঘন্টা এই টাকাটা বাড়তি টাকাটা জোগাড়ের জন্য?
আজকে ডিউটিতে যাই নাই, ডিউটি।
আজকে ডিউটিতে আমরা যাই নাই,
কিন্তু এই যে টিকিট কিনতে তো একটা টাকা লাগছে, তাই না?
অবশ্যই টাকা লাগছে।
তো সেই টাকাটা জোগানোর জন্য বাড়তি কতটুকু ডিউটি করতে হয়েছে?
ওইটা তো বাড়তি অনেকে ডিউটি, প্রায় আপনার 4-5 ঘন্টা তো ডিউটি করতে আসছে।
বাড়তি 4-5 ঘন্টা ডিউটি করতে হয়েছে, তারপরে এই টাকাটা মিলছে, রাইট?
জি জি।
মানে এটাতে আপনার পরিবারের সমস্যা হবে না? কিছু টাকা তো, এই টাকাটা তো পরিবারকে পাঠাইতে পারতেন, দেশে পাঠাইতে পারতেন।
না, দেশকে ভালোবাসি, দেশে খেলা দেখার জন্য আসছি, সমস্যা নাই, স্যাক্রিফাইস করতে হবে।
সমস্যা নাই, স্যাক্রিফাইস করতে হবে, রাইট? তো আপনার কি মনে হয় যে আপনাদের এই যে কষ্টটা, এটা কি প্রতিদান দিতে পারবে বাংলাদেশ?
ইনশাল্লাহ দিবে, ইনশাল্লাহ দেবে,
এই কেমন করবে আজকের ম্যাচটাতে বাংলাদেশ?
ইনশাল্লাহ। আজকের ম্যাচটা জিতবে, আমরা জিতবে,
শুধুই জিতবে?
জিতবে, আমরা অনেক এক্সাইটেড।
ওকে, thank you ভাই। দেখতেই পাচ্ছেন যে বলছিলেন 4.5-5 ঘন্টা বাড়তি ডিউটি করতে হয়েছে তাদের। যে টিকিটের যে দাম, সাধারণত বাংলাদেশে খেলা হলে 100-200 টাকায় কিন্তু সাধারণ গ্যালারির টিকিট মেলে, কিন্তু এশিয়া কাপ বা আইসিসির কোনো টুর্নামেন্ট ইভেন্ট হলে সেখানে আসলে সেই সুযোগটা নেই। এই পাশেই দেখতে পাচ্ছেন যে পথ পথ করে উঠছে বাংলাদেশের পতাকা। একটু যদি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি, বাংলাদেশ এবং ইউএইর পতাকা কিন্তু পথ পথ করে উঠছে, যেটা বাংলাদেশিদের জন্য একটা দারুণ ব্যাপার হতে পারে। পাশেই মাঝখানে ইউএইর পতাকা এবং তার পাশেই কিন্তু হংকংয়ের পতাকা। এবং এই গেটটা দিয়েই মূলত বেশিরভাগ বাঙালি প্রবেশ করছে। এই গেটটা খুব সম্ভবত 3 নম্বর গেট। এটাই আসলে এই গেটের টিকিটটাই একটু সস্তা, বাকিগুলো আরও বেশি দামি, যে কারণে তাদের পক্ষে হয়তো কেনাটা সম্ভব হয়ে ওঠে না। শেষ পর্যন্ত আসলে তারা হাসি মুখে আসলে মাঠ ছেড়ে বেরোবেন সেই প্রত্যাশাটাই নিশ্চয়ই সকলে করেই এসেছেন। এবং পরের দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে বাংলাদেশের, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের সঙ্গে। ওই দুটো ম্যাচই আসলে আশা করা যাচ্ছে, বিশেষ করে আমরা যতগুলো প্রবাসী দর্শকের সঙ্গে কথা বলেছি সকলে বলেছেন যে ওই ম্যাচটাতে নিয়েই সবার আগ্রহ বেশি, যেহেতু হংকং তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ এবং এই দুর্বল প্রতিপক্ষের কারণে আসলে অনেকেই খেলা দেখতে আসেননি। তবে তারা আশা করছেন যে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে যে করেই হোক তারা টিকিট জোগাড় করার চেষ্টা করছেন। শোনা যাচ্ছে যে ইতিমধ্যে এখনও যে স্ট্যান্ডটা, দুইটা স্ট্যান্ড রয়েছে, সেই একটি স্ট্যান্ডের টিকিট অলরেডি সোল্ড আউট, অর্থাৎ কোনো টিকিটই এখন পাওয়া যাচ্ছে না। স্টেডিয়ামটা যদি একটু দেখাই আপনাদের, অনেক সুন্দর একটা স্টেডিয়াম, বাইর থেকে দেখতে ঠিক এরকমই দেখায়, অনেকটা শামুকের খোলসের মতো। আমাদের আসলে ম্যাচের দিন করে স্টেডিয়ামের ভেতরে কিংবা পুরো স্টেডিয়াম দেখানোর সুযোগ থাকে না, আমরা তাই বাইরে থেকে আসলে আমাদের দেখাতে হয়।
দেখুন ঠিক কতটা দূর থেকে হেঁটে আসছে। আমি যদি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি যে এভাবেই কিন্তু তারা হেঁটে হেঁটে অনেকটা পথ হেঁটে হেঁটে আসেন। এই ছিল আসলে ম্যাচের আগে লাইভ। বাংলাদেশ টস জিতেছে, আগে বোলিং করবে, যত দ্রুত সম্ভব হংকংকে আসলে আটকে রাখার চেষ্টা করবে। দেখা যাক কেমন করে বাংলাদেশ, আপনারা জানাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।